আগামী 2রা ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে 2026 সালের মাধ্যমিক পরীক্ষা। তার আগে আজ শনিবার বিদ্যালয়গুলিতে দেখা গেল শেষ মুহূর্তের প্রস্তুতি। জেলায় এবছর পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 36,000-এর কাছাকাছি। প্রতি বছরের ন্যায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে প্রতিটি পরীক্ষা কেন্দ্রে। থাকছে মেটাল ডিটেক্টরের ব্যবস্থা। জেলায় পরীক্ষা কেন্দ্রের সংখ্যা 101টি। প্রতি বছরের ন্যায় এবছরও মোবাইল সহ সমস্ত রকম গ্যাজেট নিষিদ্ধ থাকছে মাধ্যমিকে। প্রতি কেন্দ্রে পর্যাপ্ত সিসিটিভি থাকছে বলে জানান রায়গঞ্জ সাব ডিভিশন থেকে জেলার জয়েন্ট কনভেনার বিকাশ দাস। তার কথায়, প্রতি কেন্দ্রে মেডিকেল টিম সহ পরীক্ষার্থীদের সব রকম সুযোগ সুবিধার ব্যবস্থা থাকছে। রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কালীচরণ সাহা জানান, নির্ভয়ে নিশ্চিন্তে পরীক্ষা দিক পরীক্ষার্থীরা।
হ্যাঁ, প্রস্তুতি ইতিমধ্যে জেলায় মাধ্যমিক সংক্রান্ত যা যা করণীয় সেটা আমাদের করা হয়ে গেছে।
হুম হুম হুম
যেরকম দেখা যায় যে আমাদের যে প্রত্যেকটা সেন্টারের আন্ডারে যে ভেন্যুগুলো রয়েছে, হ্যাঁ, সেই ভেন্যুগুলোতে ছাত্রছাত্রীদের পানীয় জল, হ্যাঁ, টয়লেট ব্যবস্থা আর পর্যাপ্ত লাইটের ব্যবস্থা, এগুলো যেরকম করা হয়েছে, একই রকমভাবে পরীক্ষা কেন্দ্রে সুরক্ষার ব্যাপারের জন্য পুলিশ প্রশাসনের সাথে ডিএম স্যারের এন্ডও মিটিং হয়েছে, বেশ কয়েকটা মিটিং হয়েছে।
হুম হুম। আচ্ছা
সেখানে প্রত্যেক পরীক্ষা কেন্দ্রে পুলিশ প্রশাসনের আধিকারিকরা থাকবেন, মানে যেটা সিকিউরিটি থাকে সেটা থাকবে।
আচ্ছা। এবার কি মেটাল ডিটেক্টর থাকছে?
হ্যাঁ, এবছর মাধ্যমিকে প্রথমবারের জন্য প্রত্যেকটা ভেন্যুতে দুটো করে মেটাল ডিটেক্টর রাখার ব্যবস্থা করা হয়েছে,
আচ্ছা।
যেটা 3 বছর আগে, কয়েক বছর আগে প্রত্যেকটা ভেন্যুতে সিসিটিভি মিনিমাম 3টা করে সিসিটিভি রাখতে বলা হয়েছিল, সেই সিসিটিভি গুলো স্কুলে থেকে গেছে।
হুম।
সেটা সিকিউরিটির জন্য খুব ভালো উদ্যোগ।
আচ্ছা
আর এর সাথে এবার ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে যাতে কেউ ঢুকতে না পারে সেই জন্য প্রত্যেকটা ভেন্যুতে দুটো করে মেটাল ডিটেক্টর থাকছে। পরীক্ষা কেন্দ্র আছে 101টা।
আচ্ছা
প্রশাসনের সহযোগিতা সর্বাত্মক পাচ্ছি, এর আগের বছরও পেয়েছিলাম, এই বছরও পেয়েছি, একাধিক মিটিং হয়েছে।
আচ্ছা।
স্বাস্থ্যকেন্দ্র থেকে স্বাস্থ্যকর্মীরা প্রত্যেকটা ভেন্যুতে থাকবে মিনিমাম দুজন করে।
হুম হুম হুম
কেউ যদি অসুস্থ হয় তাহলে প্রাথমিক শুশ্রূষা সেখানে হবে, এবং বড় কিছু ঘটলে সেটা সেখান থেকে ভেন্যু থেকে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র কিংবা হসপিটালে পাঠানোরও ব্যবস্থা রয়েছে।
হুম।
প্রত্যেক স্বাস্থ্যকেন্দ্র, মেডিকেল কলেজ এবং হসপিটালে পরীক্ষার্থীদের জন্য আলাদা ব্যবস্থা, পরীক্ষা দেওয়ার আলাদা ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা, পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, জীবনের প্রথম বড় পরীক্ষা এবং বাইরে পরীক্ষা দিতে যাচ্ছে দেখে আলাদা কিছু ভয় পাওয়ার কোনো চিন্তা নেই। তোমরা যেভাবে বিদ্যালয়ে পরীক্ষা দাও নির্ভয়, সেইভাবেই নির্ভয়েই পরীক্ষা দাও। যে স্কুলে পরীক্ষা দিতে যাবে সেগুলোর তারাও হচ্ছে শিক্ষক। শুধু এইটুকু বলবো, যেহেতু লাস্ট ইয়ারে কয়েকটা দুটো ভেন্যুতে মোট 5টি মোবাইল ধরা পড়েছিল, গার্জিয়ান এবং ছাত্রদের উদ্দেশ্যে বলবো যে তোমরা কোনো অসৎ উপায় অবলম্বন করবে না, কারণ অসৎ উপায় অবলম্বন করলে তাহলে বোর্ডের বা পর্ষদের নিয়ম অনুযায়ী যে শাস্তির বিধান রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই সেই স্টেপগুলো নেওয়া হবে। এছাড়া তোমাদের যে কোনো রকম পরীক্ষা দিতে যা কিছু সহযোগিতা দরকার প্রত্যেক শিক্ষক এবং প্রশাসনিক আধিকারিকরা সেই সহযোগিতা অবশ্যই করবে।
2026 মাধ্যমিক 2 তারিখ সোমবার থেকে শুরু হতে যাচ্ছে। প্রস্তুতি আমাদের ভেন্যুতে আমরা পুরোপুরি কমপ্লিট করে ফেলেছি।
কতজন পরীক্ষা দিচ্ছে?
422 জন পরীক্ষার্থী মোট এখানে আছে। তার মধ্যে 216 জন ছাত্রী আছে, 206 জন ছাত্র।
কীরকম বিধিনিষেধ থাকছে এবার?
বিধিনিষেধ অন্যান্য বারের মতন এবারও যেটা, সেটা হচ্ছে যে বিশেষ করে ইলেকট্রনিক গ্যাজেটস নিয়ে পরীক্ষা কক্ষে বা পরীক্ষা কেন্দ্রে ঢোকা কঠোরভাবে নিষিদ্ধ। শুধু নিষিদ্ধই নয়, যদি এভাবে কেউ ঢুকে গিয়ে যদি পরীক্ষার হলে যদি ধরা পড়ে, তাহলে তাদের পরীক্ষা বাতিল বলে গণ্য করবে পর্ষদ।
পরীক্ষার্থীদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন?
পরীক্ষার্থীদের উদ্দেশ্যে আমাদের একটাই বার্তা থাকবে যে যেটা নিষেধাজ্ঞা ওদের প্রতি আছে বোর্ড কর্তৃক, ওরা ইনস্ট্রাকশন সেটা আমরা বাইরেও হ্যাঙ্গিং করি, ওরা আগে থেকেও পায়, ওদের অ্যাডমিট কার্ডের পেছনেও লেখা থাকে। সেই ইনস্ট্রাকশনগুলো ওরা যদি হুবহু ফলো করে, তাহলে কোনো রকম ডিসক্রিপেন্সি অ্যারাইজ করার কোনো চান্স থাকবে না।
শুভজিৎ দাসের রিপোর্ট, News britant।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরায়া দিছিল।
It's so authentic, Thammi. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.